সুন্দর, কেউ কারোর সাথে একটা কথা বলে নাই, কোনো হিচিং নাই, আলহামদুলিল্লাহ বেস্ট। ওরা আমাদের কফি দিচ্ছে, পানি দিচ্ছে, খাবার খাচ্ছে একসাথে মিলে। ওই মানে এত অনেক আগে এরকম এত ভালো নির্বাচন করেছিলাম, মানে আমরা 22 জন, চিন্তা করা যায় না এত এত ভালো পরিবেশে। আর এটার পেছনে আমার অনেক অবদান ছিল। তোমরা দেখো, 1.5 মাস আগে আমি তোমাদের কাউকে ইন্টারভিউ দিইনি, আমার প্যানেল পরিচিত হওয়ার পরে আমি ইন্টারভিউ দিচ্ছি। জি ভাই।
নির্বাচনের শেষ মুহূর্তে জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশা?
জি। ইনশাআল্লাহ, আমার প্রিপারেশন খুব ভালো ছিল, 90 to 95। আমি এভাবে 90 to 95% ইনশাআল্লাহ, বা 100% আশাবাদী, but basically 90 to 95%, 100% আমি 90 to 95 আমার আশাবাদী।
এখন পর্যন্ত কোনো অভিযোগ?
না, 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 পাইনি।
আচ্ছা মিশা ভাই, একটা বিষয় একটু জানতে চাই। গতকাল রাতে কালবেলায় দুটি অডিও রেকর্ড পাস হয়েছে, যেখানে আসলে নিপুণ লেনদেনের একটা বিষয় উঠে এসেছে। সেই বিষয়টি নিয়ে আপনারা কোনো অভিযোগ করেছেন বা অভিযোগ এসেছে কিনা একটু জানতে চাই।
না, আমরা এই বিষয়টা তোমরা যেমন জেনেছো, আরও 3-4টা সম্ভবত RTV news করেছে, অনেকগুলো নিউজ করেছে নিপুণকে নিয়ে, বা তোমাদের কাছে যেটা গিয়েছে সেটা নিশ্চয়ই তোমাদের মাধ্যমে তোমাদের আমরা পেয়ে গেছি অনেক। আর তাছাড়া অনেক আর থাকতে পারে, ওগুলো কোনো ব্যাপার না, হতেই পারে। নির্বাচন করতে গেলে আমি এখন আমি একটা খাওয়ার বিল দিচ্ছি একটা প্রোডাকশন ম্যানেজার, কত টাকা লাগবে, বা তার ক্যাবিনেটকে একটা খাওয়ার টাকা দিতেই পারে, তো খুবই স্বাভাবিক। এটা আমার জন্ম থেকে হয়ে আসছে যে কত খাবার বিল। বা তুমি মনে করে তোমরা 20 জন, আমরা একসাথে বসে আছি প্যানেলের লোক, তোমরা 20 জন আসলে আমি তোমাদেরকে খাওয়ার কথা বললাম, এখন আমি টাকা দিলাম প্রোডাকশন ম্যানেজারকে। ওইগুলো ছোটো ছোটো ব্যাপারকে অ্যাভয়েড করতে হবে। আর টাকার ব্যাপার যদি কেউ আসলে নিয়ম নীতি, আমি খুব ইয়ে ছিলাম, আমি বলেছিলাম প্রথমে যে 21 জন ওরা 21 জন আমরা, ছোটো ভুলভ্রান্তি হলেও মেনে নিন। আমি কার্যকরী পরিষদকে বলেছি যে অনেক কার্যকরী পরিষদের ভুল পর্যন্ত হয়েছিল দু একটা, তাও আমরা ওনারা বলছেন আমাদের ভুল হয়ে গেছে। আজীবন সদস্য ছিলেন আমাদের ইসে সুজাতা মা, লাস্ট ফাইনাল শিটেও তার নাম আজীবন সদস্য, তারপরে তাকে ক্যাবিনেটের সদস্য করা হয়েছে। উনি সুজাতা মা, বেহুলা উনি, উনি ওনাকে কীভাবে না করতে পারে। পরে মানে প্রধান কমিশনার বললেন যে এটা আমাদের প্রিন্টিং মিস্টেক, আমি তাও সব মেনে নিচ্ছি। এরকম আরও অনেক আমি বলতে চাই না।
আচ্ছা, তাহলে আমরা দেখেছি গত কিছুদিন আগে, 2-3 দিন আগে বা 14ই ফেব্রুয়ারি মেবি, পয়লা বৈশাখ, সেদিন আপনারা একটি অনুদান দিয়েছেন যেটি চিকিৎসার জন্য বলেছে, চিকিৎসার জন্য তার চিকিৎসা ব্যয়বহুল খরচ, সেখানে আপনারা 2 লাখ টাকা দিয়েছেন।
আমি
সেটি নিয়ে গতকালকে একটি অভিযোগ এসেছে। সেই অভিযোগটা আসলে কেন আসলো বা সেই বিষয়টি নিয়ে?
না না না, সেটা না না এরকম কিছু না। চিকিৎসার জন্য বা কারো রেজিস্ট্রির জন্য দেখেন, যখন মানুষ একটা আমরা সচ্ছল লোকগুলো, লাইক আমরা নায়ক নায়িকা ভিলেনগুলো যারা এস্টাবলিশড আছেন তারা, এছাড়া আমরা দেখেন আপনি আমাদের 500 570 75 জনের মধ্যে আপনি দেখেন আমরা মোটামুটি সচ্ছল, আমার তো মনে হয় 150 হবে, তাই না? অন্যান্য ভাই বোনরা একটু অর্থনৈতিক অসচ্ছলতায় ভুগে, অসচ্ছলতায় ভুগে, এবং আমাদের অনেকগুলোই কিন্তু ফাইট ডিরেকশন আছে, ফাইট অ্যাকশন একটা আছে, ডান্স ডিরেক্টর আছে, 19টা সংগঠন আছে। তো আমরা যখন আপনারা ইশতেহার বলে না, আপনার নির্বাচনের সময় তো যারা দেশের স্টেক হোল্ডাররা বলে 10 টাকা ভাতে চাউল খাওয়াবো, বলে না ভাই, এটা করবো ওটা করবো, কাজে it doesn't mean এখানে বা সহযোগিতা করে।
আচ্ছা, এখনো পর্যন্ত কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
স্পন্সর করে। আমার মনে হয় 70 to 80% আমার মনে হয়। আমি 65 শুনছিলাম, তো এখন তো আমরা অনেকে বাকি আছি, হয়ে যাবে
আচ্ছা, রেজাল্ট যাই হোক আপনারা মেনে নেবেন কিনা?
ইনশাআল্লাহ। তবে এইভাবে না, মানে অবশ্যই মেনে নেবো, গণতান্ত্রিক ওয়েতে যেটা হবে অবশ্যই মেনে নেবো। কিন্তু যদি একেবারে অবৈধ কোনো কিছু হয়, দেখেন আপনি ওইভাবে তো তা হবে না, অবৈধ ওয়েতে কোনো কিছু হলে তো প্রতিবাদ করতেই পারবেন, তাই না ভাই? বাট সুন্দর সুস্থভাবে হবে এবং অবশ্যই ডেফিনেটলি মেনে নেবো।
এত শঙ্কা থাকতে পারে বা কোনো।
আমার সংখ্যাই নেই, আপনি সংখ্যা প্রকাশ করছেন, আমি তো কোনো সংখ্যাই প্রকাশ করিনি, আমি তো কোনো সংখ্যাই পরিষ্কার, আপনি সংখ্যার কথা বলতেছেন।
আচ্ছা, না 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 না, বলতেছি যে এই যে এত এত যে যেটা বললাম যে আপনার নির্বাচনের যে ফলাফল যাই হোক মেনে নিবেন কিনা সে বিষয়টা।
আরে যাই হোক শব্দটার মধ্যে তো দেখা ভুল হোক, ওটাকে মানবো?
না না না, সেটা তো না,
অবৈধ হোক মানবো? আমি সেটা বলছি, এটা হওয়ার
সে বিষয়টা কেন আসবে আর কি, আমি বলতেছি ওইটা।
না, ওটা তুমি বলতেছো, আমি বলতেছি ইনশাল্লাহ সেগুলো আসবে না। আমি বলতে চাই স্বাভাবিক ওয়েতে যেটা হবে সেটা অবশ্যই মেনে নেবো। যদি স্বাভাবিক ওয়েতে যেটা না হয়, যদি আমাদের উপর জোর চাপিয়ে দেওয়া হয়, অন্যায় হয়, তাহলে প্রতিবাদ তুমি করো, আশা করি আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি এটা বলেছি, আশা করি ইনশাল্লাহ ভুল হবে না।
মিশা ভাই, মিশা ভাই, এখনো পর্যন্ত কোনো ইয়ে মানে শঙ্কা দেখেছেন কিনা আপনাদের, মানে কোনো ধরনের?
না রে ভাই, এখন পর্যন্ত সংখ্যা দেখি না ভাই, দাঁড়ায় থাকতে থাকতে বাইরে জীবন শেষ রে ভাই, এখন তো বয়স হয়েছে রে ভাই, এখন দেখিনি।
ওকে, ধন্যবাদ।
আর দেখলে তোরাই সবার আগে জানাইস ভাই, তোরা দেশের স্বার্থে জানাবি। আর আমি চাই মানে ফিল্ম সম্পর্কে মানুষের চিন্তা ভাবনা যাতে আগের মতো মানে প্রস্ফুটিত থাকুক, স্বচ্ছ থাকুক, মানে ক্লিন থাকুক, এটা আমার মূল চেষ্টা হচ্ছে এটা নির্বাচন।
আচ্ছা আপনি, আচ্ছা এখনো পর্যন্ত আমরা যেটা